জয় মা তারা, জয় বামদেব। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইউটিউব পরিবার সবাইকে আমার প্রণাম নেবেন। আমাকে যারা দিদি বোন বলে ডাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সাবস্ক্রাইব এইট্টি টু হয়ে গেছে, দুদিন পরে হয়তো লাইভেও বসতে পারি। আজকে তোমাদেরকে পেয়ে আমার পাশে অনেক অনেক আমার মন খুব আনন্দ হয়ে গেছে, বলে বোঝাতে পারছি না। কেননা কেউ স্বার্থ ছাড়া কেউ কারোর পাশে দাঁড়ায় না আজকের দিনে। আর তোমরা এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, এইভাবে আমার পাশে আছো, অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা আমার পাশে আছো, আমাকে ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যাচ্ছ, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর যারা পাশে নেই তারা দয়া করে আমার পাশে থেকো, যাতে আমি আমার মাকে সবার কাছে এগিয়ে নিয়ে যেতে পারি, সবার কাছে পৌঁছে দিতে পারি। এর জন্য তোমার তোমরা ছাড়া আমাকে কেউ সাহায্য করতে পারবে না। তা আর কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি খুব আনন্দ, কিন্তু কিছুটা মনটাও খারাপ, কেননা পরিবারে অনেক রকম বিপদ আপদ আসছে। আর আমি আজকে মাথায় ওড়না বেঁধে আছি, কারণ আমার মাথায় মায়েরই জট মাথার মধ্যে, ওই জন্য ওড়না বেঁধে আছি। তা আশা করছি ওই জন্য তোমাদের সামনে আমি এইভাবে চুল ইয়ে করে বসতে পারি না। তা অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও দেবশ্রী ব্লগ থেকে দেবশ্রী অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে দিচ্ছে। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে একটু এগিয়ে নিয়ে যেও। তোমরা যদি না পাশে থাকো আমি এগিয়ে যেতে পারবো না। আমার পরিবার, যেটা আমি বলে মনে করি আমার পরিবার তোমরা, তোমরা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। পরিবার পাশে না থাকলে কেউ কোনো দিন এগিয়ে যেতে পারে না। তা পাশে থেকো, সাপোর্ট করো। আর কী কীরকম ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করো। আমি অত শত তো জানি না যে কীরকম ভিডিও করব না করব, কেন মাকে নিয়ে আমার সংসার, মা ছাড়া আমি কিছু জানি না। আর তাও ছোটোখাটো ভিডিও করি, পারি না, অতটা পারি না, ছোটোখাটো ভিডিও করি। হয়তো আমায় সেই সব গানে আমায় মানায় না। আমার মায়ের গান ছাড়া, মা ছাড়া আমার আমি অর্থহীন, মানে কি বলবো আর, মানে শূন্য আমি, মা ছাড়া আমি শূন্য, পুরো শূন্য। তা মাকে পেয়েছি, অনেক ঝড় জল মাথার ওপর দিয়ে যাচ্ছে, জানি মা আমার পাশে থাকবে, তোমরাও থেকো। এইখানে সমাপ্ত করলাম আমি। পাশে থেকো, সাপোর্ট করো একটু, আর কিছু বলবো না। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য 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 ভালোবাসা তোমাদেরকে সবাইকে। মৌ, রাজুদা, রানাদা, যারা যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। শম্পা, অসংখ্য ধন্যবাদ। সীমা, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি দেবশ্রী তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানালাম, অনেক ভালোবাসাও দিলাম। পাশে থেকো এইভাবে, দিদিটার পাশে এইভাবে থেকো, যাতে এগিয়ে যেতে পারি। আজকে অনেকটা সময় তোমাদের নিয়ে নিলাম, এইভাবে থেকো দিদিটার পাশে। অসংখ্য ধন্যবাদ।